করতে পারি বলুন তো? আমি বলি মোদি চোর, ভোট চোর, দিদির তখন রাগ হয়। আমি বলি মোদি মানুষের সংবিধান অধিকারী কেড়ে নিচ্ছে, দিদির তখন রাগ হয়ে যাচ্ছে। আমি বলি আমরা আমরা বলি যে মোদির এই এসআইআর এর নামে মানুষকে আতঙ্কিত করছে, এটা বন্ধ করতে হবে, দিদি ভাবে আমাকে বলছে। সুপ্রিমো আরএসএস হয়েছে আর বিজেপিও সুপ্রিমো আরএসএস আরএসএস, ফলে বিজেপিকে বললেও সেই ভাই ভাইকে বলছি বলে এদের গায়ে লেগে যাচ্ছে।
আপনি বলছেন সংবিধান আছে আমার আমাদের হাতে, কিন্তু তারাও তো সংবিধান হাতে করে নিয়ে আপনাদেরকে বারে বারে আটকাচ্ছে, কি বলবেন?
কারা?
মমতা ব্যানার্জি এবং পুলিশ প্রশাসন।
না, ওরা সংবিধানের অপব্যাখ্যা করছে। সাংবিধানিক ওয়েতে গেলে আমাদের আটকাবার কোনো জায়গা নাই। ও অগণতান্ত্রিক পন্থা অবলম্বন করে সংবিধান বহির্ভূত আমাদেরকে অ্যারেস্ট করেছিল বলে আমাদের নামে একাধিক জামিন অযোগ্য ধারা থাকার পরেও আমরা আইন বিচার ব্যবস্থা সংবিধানের উপরে ভরসা করেছিলাম বলেই আমরা তার পরের দিনই জামিন নিয়ে মালা পরে বাড়ি গেছি।
বলছি, অকাপ আন্দোলন করতে গিয়ে মুর্শিদাবাদে গুলি খেতে হলো, জেলে যেতে হলো, ভাঙড়ে দেখলাম যে তাদেরকে রাষ্ট্রদ্রোহী মামলা দেওয়া হলো, আপনাদেরকে জেলে আটকে রাখা হলো, তারপরে ফের আবার অকাপ আন্দোলন করছেন।
কেন করব না? কালকে আসবো আমাদের স্টেজে আদিবাসী সম্প্রদায়ের মাঝি বাবারা, তারা স্টেজের গায়ে কাদের খুন বইছে? বিনয় বাদল দীনেশ, আশফাকুল্লাহ, ক্ষুদিরাম, ভগৎ সিং, মাতঙ্গিনী হাজরা, ফুরফুরা পীর আবু বকর, আপনার হোসেন আহমদ মাদানির, আমাদের গায়ে রক্ত কাদের বইছে? নেতাজি, গান্ধীজি, যারা ব্রিটিশদেরকে তাড়িয়েছে তাদের রক্ত আমাদের গায়ে বইছে। তো আমরা ভয় পাবো? আমরা সাদা চামড়ার ব্রিটিশকে ভয় পাইনি। এখন আর সাদা চামড়া বলবো না এদেরকে, এবার আবার সাদার পরিবর্তে অন্যটা বললে আবার বর্ণবিদ্বেষের মামলা আমার গায়ে দিয়ে দেবে।
মেহমুদ মাদানিকে বলছে যে বাংলাদেশে পাঠিয়ে দেবে।
উত্তর দিয়ে দিয়েছে যে বলছিল তার দাদু খোঁজ নেই, তার দাদু ওই সময় ব্রিটিশের পা চেটেছিল, ব্রিটিশদেরকে মুচলেখা দিয়েছিল, হুজুর আমি আপনার বিরুদ্ধে লড়াই করবো না, আমাকে ক্ষমার নজরে দেখুন আর আমাকে কিছু মাইনে দেন, আমি আপনার আন্ডারে কাজ করবো। এরা করেছিল। আর আমার দাদু মেহমুদ মাদানির দাদুরা কি করেছিল বলুন তো? ফতোয়া লিখেছিল, ব্রিটিশদের আন্ডারে যারা চাকরি করবে তারা হারাম চাকরি করবে, এটা মাথায় রাখুন। হ্যাঁ, আমরা আমাদের ডেমোক্রেটিক রাইটকে এক্সারসাইজ করছি, কেন জেদ করবো? আমরা কি বাচ্চা ছেলে নাকি যে আমাকে ললিপপ দেয়নি ওই ললিপপটাই আমার চাই? আমাদের সাংবিধানিক অধিকার আছে, আমরা সমস্যা হলে আমরা ঐক্যবদ্ধ হয়ে, দলবদ্ধ হয়ে, সংঘবদ্ধ হয়ে প্রতিবাদ করতে পারবো। এটা আমার আবার ডেমোক্রেটিক রাইট। সো আমরা আমাদের ডেমোক্রেটিক রাইটকে এক্সারসাইজ করছি। এখানে মুখ্যমন্ত্রী কি বলবেন, প্রধানমন্ত্রী কি বলবেন, এটা কি এটা ম্যাটার করে না। ভয় পাওয়ার কি আছে? আমরাই তো প্রধানমন্ত্রী তৈরি করেছি, আমরাই তো মুখ্যমন্ত্রী তৈরি করেছি। জনগণের ভোট পাওয়ার পরে তারা ভিআইপি, তাহলে জনগণ তো ভিভিআইপি। আর আমাদের যে আজকে আমাদের যে ধর্ণা মঞ্চ, সে জনগণের জন্য ধর্ণা মঞ্চ, তাদের অধিকার হনন হচ্ছে বলে ধর্ণা মঞ্চ, সংবিধানের উপরে আঘাত হচ্ছে বলেই তো ধর্ণা মঞ্চ আমাদের। সুতরাং ভয় পাওয়ার এখানে কোনো প্রশ্নই আসছে না। উনি রাজা, আমরা প্রজা নয় তো, আমরা সবাই রাজা এই রাজার দেশে। সব রাজারা মিলে আর একটা জনকে দায়িত্ব দিয়েছে যে তুমি পাঁচ বছর এটা চালাও, তুমি পাঁচ বছর চালাতে ব্যর্থ হলে আবার আমরা এই রাজারা মিলে, ভোটাররা মিলে অন্যজনকে আবার দায়িত্ব তুলে দেবো। That's all.
বলছি আপনাদেরকে চব্বিশ ঘন্টা আটকে রাখলো, জেল দিল, কেস দিল, তারপরে ভয় পাচ্ছেন আপনার?
কেন ভয় পাবো? শোনে না, আমরা যখন সামাজিক সমাজ পরিবর্তনের জন্য এসেছি, মানুষের কথা বলতে এসেছি, জাত ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ যেখানে আক্রান্ত হচ্ছে তাদের পাশে দাঁড়াচ্ছি, আমরা এই মানসিক প্রস্তুতি নিয়ে এসেছি। প্রয়োজনে আমাদেরকে পিঠকে পেতে দিতে হবে। সুতরাং মারেছে, ঘুষি মেরেছে। আগে ছিল ভেবেছিলাম চেস্টে লেগেছে, কিন্তু এখন দেখছি লিভারেও আমাকে ইফেক্ট করছে। আমি কালকেই আমাদের সকালে আমার সাড়ে দশটায় ইয়ে আছে, আমার অ্যাপয়েন্টমেন্ট আছে ডক্টরের সাথে আমার এটা এর জন্য। তো সুতরাং ভয় পাওয়ার কোনো প্রশ্ন এসছে না।
রাজ্যের মুখ্যমন্ত্রী বলে দিল্লি কি আন্দোলন করছে, কলকাতায় কেন করছে?
আমি একটা কথা বলবো আপনাদেরকে, এই ভয় পাচ্ছেন ভয় পাচ্ছেন বলে আমাদেরকে একদম অপমানিত করবেন না। আমাদের হাতে সংবিধান আছে, ওদের হাতে বোমগুলি পিস্তল আছে, কিছু সমাজবিরোধী আছে, কিন্তু আমাদের হাতে সংবিধান আছে। কারণ দেখুন, আপনাকে একটা কথা বলি, এই সংবিধানটার জন্য আপনার আমার পূর্বপুরুষেরা একদিকে মীর নিসার আলী, একদিকে তিতুমির যেমন ছিল, বিনয় বাদল দীনেশ, আশফাকুল্লাহ থেকে শুরু করে ক্ষুদিরাম থেকে শুরু করে মাতঙ্গিনী হাজরা থেকে শুরু করে ফুরফুরা পীর আবু বকর থেকে শুরু করে একাধিক স্বাধীনতা সংগ্রাম, আপনার দেওবন্দ সিলসিলার আপনার হোসেন আহমদ মাদানি রহমতুল্লাহ থেকে শুরু করে বিভিন্ন মানুষজন, বিভিন্ন জাত ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষজন কিন্তু ভয় পায়নি, তারা বন্দুক সামনে ছিল। আর এখন যেমন এত ইন্টারনেট, এত আমার উপর অত্যাচার হচ্ছে, এত মানুষ বলছে কেন নওশাদকে ঘুষি মারলো, কেন এত বয়স্ক লোকটা ডাব্লিউপিআইয়ের মির্জা নুরুল হাসান সাহেবকে, কেন সারোয়ার সাহেবদেরকে, কেন ইমতিয়াজ সাহেবদেরকে, কেন বিশ্বজিৎদেরকে সাহেবকে আটকে রাখলো, এর জন্য আওয়াজ তুলতে পারছে। তখন এই আওয়াজ তোলারও কেউ ছিল না। তখন আমাদের পূর্বপুরুষেরা লড়াই করে কাল ব্রিটিশদের কালো হাতকে ভেঙে দিয়েছে, গুঁড়িয়ে দিয়েছে। তো কালো হাত ভেঙে গুঁড়িয়ে দিয়ে আমাদেরকে সংবিধান দিয়েছে। সংবিধান আমাদের কাছে একটা পাওয়ারফুল, সব থেকে পাওয়ারফুল ওয়েপেন। সুতরাং আমাদেরকে এত পাওয়ারফুল ওয়েপেন থাকতে আমরা ভয় পাবো কেন?
মুখ্যমন্ত্রী বলেছিলেন আন্দোলন হতে হবে, আপনারা চ্যালেঞ্জ করে কলকাতায় আন্দোলন করলেন।
আমি আবারও বলছি, উনি রাজা, আমরা প্রজা নয়। উনি আমাদের ডাইরেকশন দেবে, আমরা সেরকমভাবে চলবো। আমাদের ডাইরেকশন দেওয়ার নেওয়ার দেওয়ার জায়গা হচ্ছে সংবিধান। সংবিধান আমাকে রাইট দিয়েছে ধর্মতলায় আন্দোলন করতে পারবো, সংবিধান আমাকে রাইট দিয়েছে মেদিনীপুরে আন্দোলন করতে পারবো, সংবিধান আমাকে রাইট দিয়েছে কোলাঘাটে আন্দোলন করতে পারবো, সংবিধান আমাকে রাইট দিয়েছে ভারতবর্ষের যে কোনো প্রান্ত সংরক্ষিত এলাকা ছাড়া আন্দোলন করতে পারবো। সুতরাং আমাদের যেখানে ইচ্ছা হবে সেখানে আমি আন্দোলন করবো। আজকে ধর্ম কলকাতায় করেছি, কালকে মেদিনীপুরে করবো, মালদাতে করবো, মুর্শিদাবাদে করবো। কোন দিন আপনারা দেখবেন আমরা দিল্লিতে আন্দোলন করছি, তো কি হয়েছে? বাঙালিদের উপর অত্যাচার নিয়ে কি বলছেন?
অনেকে অভিযোগ করছেন যে আপনারা ওয়াকফ নিয়ে আন্দোলন করছেন, এসআইআর নিয়ে আন্দোলন করছেন, মোদির বিরুদ্ধে বিজেপির বিরুদ্ধে না বলে আপনারা শুধু তৃণমূলের বিরুদ্ধে, মমতা ব্যানার্জির বিরুদ্ধে বলছেন।
আমি মনে হয় ছ পাঁচ মিনিট বক্তব্য দিচ্ছি। আমার পাঁচ মিনিট বক্তব্যতে যদি কোনো জায়গায় থাকে বলতে বলবেন। আমাদের মির্জা সাহেব, মির্জা হাস নুরুল হাসান সাহেব স্বাগত ভাষণ দিয়েছেন, পনেরো বারো থেকে পনেরো মিনিট দিয়েছেন। ওনার বক্তব্য শুনবেন, একভাবে তিনি মানে এক্ষেত্রে আমি দেখেছি, আমি শুনছিলাম ওনার বক্তব্যটা, নিরপেক্ষতা বজায় রেখে বিজেপিকেও চাবুক মেরেছে, তৃণমূলকেও চাবুক মেরেছে। এবার ব্যাপারটা হচ্ছে যেই বিজেপি সেই তৃণমূল তো, যখন আমরা বিজেপিকে বললেও ওরা ভাবে আমাকেই বলছে, তো কী করতে পারি বলুন তো? আমি বলি মোদি চোর, ভোট চোর, দিদির তখন রাগ হয়। আমি বলি মোদি মানুষের সংবিধান অধিকারী কেড়ে নিচ্ছে, দিদির তখন রাগ হয়ে যাচ্ছে। আমি বলি আমরা আমরা বলি যে মোদির এই এসআইআর এর নামে মানুষকে আতঙ্কিত করছে, এটা বন্ধ করতে হবে, দিদি ভাবে আমাকে বলছে। আমরা বলছি এই সংবিধান বিরোধী, সংবিধানের উপরে একাধিক আঘাত দিয়ে যে ওয়াকফ সংশোধনী বিল দু হাজার আইন যে দু হাজার পঁচিশ হয়েছে এটাকে প্রত্যাহার করতে হবে। দিদি ভাবে, দিদির লোকেরা ভাবে আমরা দিদির বিরুদ্ধে বলছি, কি করতে পারি? মানে ব্যাপারটা কি ভাবে মুখার মুখস্থ। এরা এরা আরএসএস হয়ে বসে আছে, তৃণমূলের সুপ্রিমো আরএসএস হয়েছে আর বিজেপিও সুপ্রিমো আরএসএস আরএসএস। ফলে বিজেপিকে বললেও সেই ভাই ভাইকে বলছি বলে এদের গায়ে লেগে যাচ্ছে।
আপনি বলছেন সংবিধান আছে আমার আমাদের হাতে, কিন্তু তারাও তো সংবিধান হাতে করে নিয়ে আপনাদেরকে বারে বারে আটকাচ্ছে, কি বলবেন?
কারা?
মমতা ব্যানার্জি এবং
না, ওরা সংবিধানের অপব্যাখ্যা করছে। সাংবিধানিক ওয়েতে গেলে আমাদের আটকাবার কোনো জায়গা নাই। ও অগণতান্ত্রিক পন্থা অবলম্বন করে সংবিধান বহির্ভূত আমাদেরকে অ্যারেস্ট করেছিল বলে আমাদের নামে একাধিক জামিন অযোগ্য ধারা থাকার পরেও আমরা আইন বিচার ব্যবস্থা সংবিধানের উপরে ভরসা করেছিলাম বলেই আমরা তার পরের দিনই জামিন নিয়ে মালা পরে বাড়ি গেছি।
বলছি, অকাপ আন্দোলন করতে গিয়ে মুর্শিদাবাদে গুলি খেতে হলো, জেলে যেতে হলো, ভাঙড়ে দেখলাম যে তাদেরকে রাষ্ট্রদ্রোহী মামলা দেওয়া হলো, আপনাদেরকে জেলে আটকে রাখা হলো, তারপরে ফের আবার অকাপ আন্দোলন করছেন।
কেন করব না? কালকে আসবে আমাদের স্টেজে আদিবাসী সম্প্রদায়ের মাঝি বাবারা, তারা স্টেজ থেকে উঠে মোদির বিরুদ্ধে কথা বলবে, দিদির বিরুদ্ধে কথা বলবে। দেখবেন ফরেস্ট রাইট অ্যাক্ট দু হাজার ছয়কে তারা অ্যামেন্ডমেন্টের নামে দু হাজার তেইশ চব্বিশে একটা আইন করেছে, আদিবাসীদের থেকে জঙ্গলের অধিকার কেড়ে নিচ্ছে। তাদের পাশে আমরা আছি, আমাদের পাশে তারা থাকবে। ভয় পাবো কেন? আমি আবারও বলছি, আমার পূর্বপুরুষ যখন ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করতে বেরিয়েছিল তখন এত ইন্টারনেট ছিল না, এত সোশ্যাল মিডিয়া রমরমা ছিল না, কিছুই ছিল না। আমার পূর্বপুরুষ চোখ কান বুজে বেরিয়ে গেছে ব্রিটিশদের তাড়াবো। আর আজকে আমি বেরোতে গেলে তার আগে ফোন করছি, সরোয়ার সাহেব আপনি কত দূরে আছেন, আমি একটাই পৌঁছাচ্ছি। এই যোগাযোগটা তো আছে অন্তত, তাহলে আবার ভয় পাবো কেন? আমাদের গায়ে কাদের খুন বইছে? বিনয় বাদল দীনেশ, আশফাকুল্লাহ, ক্ষুদিরাম, ভগৎ সিং, মাতঙ্গিনী হাজরা, ফুরফুরা পীর আবু বকর, আপনার হোসেন আহমদ মাদানির, আমাদের গায়ে রক্ত কাদের বইছে? নেতাজি, গান্ধীজি, যারা ব্রিটিশদেরকে তাড়িয়েছে তাদের রক্ত আমাদের গায়ে বইছে। তো আমরা ভয় পাবো? আমরা সাদা চামড়ার ব্রিটিশকে ভয় পাইনি। এখন আর সাদা চামড়া বলবো না এদেরকে, এবার আবার সাদার পরিবর্তে অন্যটা বললে আবার বর্ণবিদ্বেষের মামলা আমার গায়ে দিয়ে দেবে।
মেহমুদ মাদানিকে বলছে যে বাংলাদেশে পাঠিয়ে
উত্তর দিয়ে দিয়েছে যে বলছিল তার দাদু খোঁজ নিন, তার দাদু ওই সময় ব্রিটিশের পা চেটেছিল, ব্রিটিশদেরকে মুচলেখা দিয়েছিল, হুজুর আমি আপনার বিরুদ্ধে লড়াই করবো নি, আমাকে ক্ষমার নজরে দেখুন আর আমাকে কিছু মাইনে দেন, আমি আপনার আন্ডারে কাজ করবো। এরা করেছিল। আর আমার দাদু মেহমুদ মাদানির দাদুরা কি করেছিল বলুন তো? ফতোয়া লিখেছিল, ব্রিটিশদের আন্ডারে যারা চাকরি করবে তারা হারাম চাকরি করবে, এটা মাথায় রাখুন। হ্যাঁ।
ছিল সেই দিন থেকে আইন হওয়া পর্যন্ত এবং এখনো পর্যন্ত ওয়াকফ আইনকে প্রত্যাহার করতে হবে বলে আমরা আন্দোলন মুভমেন্ট প্রথম থেকে করে এসেছি।
দুঃখ এবং পরিতাপের বিষয়, রাজ্যের অভিভাবিকা সেই দিন শামশেরগঞ্জে দাঁড়িয়ে বলেছিলেন যে ওয়াকফ আন্দোলন যদি করতে হয় দিল্লিতে গিয়ে করুন। তাই আজকের ধর্ণা মঞ্চ করে রাজ্যের অভিভাবিকা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে দেখিয়ে দিলাম যে দিল্লিতে গিয়ে আন্দোলন হবে না, আমরা এখানকার অধিবাসী, এখানেই আন্দোলন হবে। তাই কলকাতাতে ধর্ণা মঞ্চ ওয়াকফ প্রোটেকশন ফোরামের পক্ষ থেকে, সরি কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের পক্ষ থেকে এই ধর্ণা মঞ্চ শুরু করে বাংলার মুখ্যমন্ত্রীকে দেখিয়ে দিলাম যে আন্দোলন দিল্লিতে নয়, কলকাতাতে হবে।
মুখ্যমন্ত্রী বলেছিলেন তো যারা ওয়াকফ নিয়ে গুলোগুলি করবে, আন্দোলন করবে, তারা তাদের সবচেয়ে বড় শত্রু হবো আমি। তাই মুখ্যমন্ত্রী শত্রু হয়ে গেলেন আপনারা।
মুখ্যমন্ত্রী নিজে থেকে নিজেকে আমাদের শত্রু হিসেবে মানুষের সামনে বয়ান করেছেন। প্রথম থেকে এই আন্দোলন শত্রু হিসাবে মুখ্যমন্ত্রী দেখেছেন। শামশেরগঞ্জে নিরীহ ওয়াকফ আন্দোলনকারীদেরকে ধরে সাতশো চুয়ান্ন জনকে জেলে পচাচ্ছে, এখনো তারা জেলের মধ্যে আছে। গত কুড়ি তারিখে একুশটা সংগঠনের রাজ্য নেতৃত্ব নেতৃত্বকে ধরে জেলে ঢুকিয়ে দিয়েছিল এবং নন বেলেবল সেকশনে তাদেরকে মানে সেকশন দিয়েছিল, তাদেরকে জেলে পচানোর পরিকল্পনা করেছিল। এদেশের সংবিধান, এদেশের আইন আমাদেরকে সেই দিন বিচার দিয়েছিল, আমাদেরকে জামিন দিয়েছিল।
আপনারা ওয়াকফ আইন তৈরি করেছে বিজেপি, কেন্দ্র সরকার। সবসময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বলছেন কেন?
আমি সেই কথাটা আমার ভাষণের মধ্যে বলছি, আরো একবার বলছি, ওয়াকফ আইন কেন্দ্র সরকার করেছে, আমাদের লড়াই কেন্দ্র সরকারের বিরুদ্ধে। কেন ওয়াকফ আন্দোলনকে স্তব্ধ করার জন্য মুখ্যমন্ত্রী শামশেরগঞ্জের সাতশো চুয়ান্ন জনকে জেলে ঢুকিয়েছে? কেন মুখ্যমন্ত্রী বলেছে যে ওয়াকফ আন্দোলন পশ্চিমবঙ্গে করা যাবে না, দিল্লিতে গিয়ে করতে হবে? কেন মুখ্যমন্ত্রী ওয়াকফ আন্দোলনকারীদের উপরে গুলি চালিয়েছে, আজিজুল মামুনকে কেন গুলি করে হত্যা করেছে? কেন মুখ্যমন্ত্রী কুড়ি তারিখে গোটা পশ্চিমবঙ্গের বড় বড় লিডারশিপকে ধরে জেলে ঢুকিয়ে দিয়েছে? তার জন্য এ লড়াই শুধুমাত্র নরেন্দ্র মোদীর বিরুদ্ধে লড়াই নয়, এ লড়াই ফ্যাসিবাদীদের বিরুদ্ধে লড়াই। সেই ফ্যাসিবাদী যদি নরেন্দ্র মোদী হয় তার বিরুদ্ধে লড়াই, যদি ফ্যাসিবাদী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হয় তবুও তার বিরুদ্ধে লড়াই।
কোনো ওয়াকফ আন্দোলন হবে না, আপনারা করলেন ধর্ণা মঞ্চ করলেন।
দেখুন, আজকে আমরা খুব সফলভাবে সুষ্ঠুভাবে ধর্ণামঞ্চ করেছি। ওয়াকাফের বিরুদ্ধে আমাদের এই আন্দোলন, ওয়াকাফ সংশোধনী আইনের বিরুদ্ধে আমাদের আন্দোলন, আমাদের ধর্ণামঞ্চ এসআইআর এর নামে যে নাগরিক হয়রানি তার বিরুদ্ধে, তার প্রতিবাদে আমরা যেটা মানে সিদ্ধান্ত নিয়েছিলাম, আমরা সেটা বাস্তব করে দেখিয়েছি এবং আমরা এ বিষয়ে দৃঢ় যে এক্ষেত্রে এই ওয়াকাফের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে কে রেগে গেল, কে চটে গেল, কে শত্রু ভাবলো, কে মিত্র ভাবলো, এটা আমরা কোনো পরোয়া করিনি। আমরা আমাদের এদেশ থেকে যেভাবে ইংরেজদেরকে তাড়িয়েছি, তাড়ানোর ক্ষেত্রে আমরা বুক পেতে দিয়েছিলাম, আমাদের পূর্বপুরুষরা বুক পেতে দিয়েছিল, কোনো রকমের কোনো কিছু পরোয়া না করেই তারা বন্দুককে, গুলিকে, গ্রেপ্তারিকে কোনো কিছুকেই তারা পরোয়া করেনি। আমরাও সেই দেশ বাঁচানোর লড়াইয়ে, সংবিধান বাঁচানোর লড়াইয়ে আবার ইতিহাসের পুনরুত্থান ঘটছে, পুনরাবৃত্তি ঘটছে। আমরা এই বাংলা থেকে এবং এই দেশ থেকে যারাই ওয়াকাফ আইন নিয়ে এসেছে তাদেরকে আমরা উৎখাত করেই ছাড়বো। আমরা এই ওয়াকাফ সংশোধনী আইন প্রত্যাহার করিয়েই ছাড়বো। এতে যদি মুখ্যমন্ত্রী নাক গলাতে চায়, তিনি যদি সামনে চলে আসতে চায়, তাতে আমরা কোনো পরোয়া করি না। তার শত্রুতা, তিনি যদি শত্রু হিসাবে আমাদের সামনে আসে, আমরা সেই শত্রুতাকে বুক পেতে বন্ধুত্ব হিসাবে আমরা মেনে নিতে চাই, কোনো অসুবিধা নাই আমাদের।
জেল গেলেন।
যখনই যেদিনেই আমরা এই আন্দোলনে যুক্ত হয়েছি সমাজকে পরিবর্তনের জন্য, সেদিন থেকেই আমরা বুকে এই সাহস নিয়েই আমরা ময়দানে এসেছি যে এরকম শত গ্রেপ্তারি আমাদের কাছে কোনো কোনো ব্যাপার নয়, এটা বরং আন্দোলনের উপহার হিসাবে মনে করি আমরা। যে যে সমাজ পরিবর্তন, যে সংবিধান বাঁচানোর লড়াইয়ে আমরা এসেছি, এতে এটা উপহার আমাদের কাছে এবং এর জন্য যদি আমাদের রক্ত যায় তাহলে সেই রক্ত আন্দোলনকে আরও উর্বর করবে, এটা মনে করি আমরা। ফলে এক্ষেত্রে কোনো কিছু গ্রেপ্তারি বা কোনো কিছুকে আমরা পরোয়া করছি না, কোনো কিছু মনে করছি না, বরং আমরা আনন্দিত এবং সেই আনন্দের সঙ্গেই আজকে আমরা আবার এসেছি। আগামী দুদিন আসবো এবং এটা আমাদের শেষ হবে না, এরপরে গোটা বাংলা জুড়ে আরও বহু কর্মসূচি আসছে, যেটা আমরা ধর্ণমঞ্চের শেষ দিনে আপনাদের সামনে ঘোষণা করব।